আসসালামু আলাইকুম। পাকা কাঁঠালের সময় এখন। দেখেন এখানে বড় একটা কাঁঠাল কিনে নিয়ে আসছে বাজার থেকে। এটা খাওয়ার পর এতটুকু আছে, এখন এটা আর কেউ খেতে চাচ্ছে না, এটা তো নষ্ট করে ফেলে দেওয়া যাবে না। এজন্য আমি কয়েকটি পদ্ধতি আপনাদের সাথে শেয়ার করব, কাঁঠাল কিভাবে সংরক্ষণ করে কয়েকদিন এবং বছর জুড়ে সংরক্ষণ করে রাখতে পারেন সেই পদ্ধতিগুলোই আপনাদের সাথে শেয়ার করব। আজকে আর কোনো রান্নার ভিডিও নয়, আজকে আমি এই কাঁঠাল কিভাবে সংরক্ষণ করে রাখবেন বছর জুড়ে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। ধাপে ধাপে আমি কয়েকটি পদ্ধতি আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে দেখুন, এভাবে কিছুটা খাওয়ার পরে এভাবে পলিথিন পেঁচিয়ে রাখতে পারেন, পরে আবার এটাকে তুলে আবার খেয়ে নিতে পারেন, ঢেকে রেখে দিতে পারেন এভাবে কিছুক্ষণের জন্য বাইরেতেই। পরে আবার আমি এটাকে সরিয়ে দেখিয়ে দিচ্ছি পরবর্তী পদ্ধতি। এটা কিন্তু নর্মাল ফ্রিজে যদি এভাবে পলিথিন পেঁচিয়ে রেখে দিতে চান দুই তিন দিন রেখে খেতে পারেন, এতে কিন্তু কোনো ঘ্রাণও একটার সাথে একটা অ্যাডজাস্ট হয় না, খেতেও হয় কাঁঠালগুলো দারুণ। আমি এভাবে সংরক্ষণ করে রাখছি, আপনারাও যাতে এভাবে সংরক্ষণ করে রাখতে পারেন এজন্য আমি ভিডিওটি শেয়ার করলাম আপনাদের সাথে। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। এবার আমি পরবর্তী পদ্ধতি দেখিয়ে দিচ্ছি, ভিডিওটি পুরো জুড়েই থাকুন তাহলেই বুঝতে পারবেন। কাঁঠাল নষ্ট করা এবং ফেলে দেওয়ার কোনো দরকার নেই, এভাবে কয়েকটি পদ্ধতিতেই আমরা কাঁঠাল সংরক্ষণ করে রাখতে পারি অনেক দিনের জন্য, আবার কয়েকদিনও রেখে খেতে পারি। দেখুন কাঁঠালের সিজন প্রায় শেষের দিকে, এজন্য এভাবে কাঁঠাল সংরক্ষণ করে রাখতে পারেন। আমি এবার কাঁঠালটাকে একে একে ছাড়িয়ে নিচ্ছি। কাঁঠালটা কিন্তু বেশি পাকা হওয়া যাবে না, মিডিয়াম পাকা হলেই ভালো হয় কাঁঠালটা। দেখুন এই কাঁঠালটা কিন্তু বেশি পাকা না, আর একবারে কমও পাকা না। দেখুন চামড়াটাকে আমি ছিলে ফেলে দিচ্ছি, এতে করে কাঁঠালটা তুলতে সহজ হবে। দেখুন আমি একে একে কাঁঠালটাকে তুলে নিচ্ছি। কাঁঠাল তোলার আগে অবশ্যই একটু সর্ষের তেল হাতে মেখে নেবেন, এতে করে হাতে আর কষটা লেগে থাকবে না। দেখুন আমি একে একে কাঁঠালের কোয়াগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। যেহেতু এখানে অনেক কাঁঠাল, এটা একবারে খাওয়া কোনোভাবেই সম্ভব না। আমি একে একে ছাড়িয়ে এটাকে সংরক্ষণ করে রাখবো কয়েকদিনের জন্য এবং বছর জুড়ে। স্টেপ বাই স্টেপ ভিডিওটি দেখে নিন। দেখুন কাঁঠালের কোয়াগুলো দেখেই বুঝতে পারছেন, এটা কিন্তু বেশি কাঁঠালটা পাকা না, মিডিয়াম পাকা। এবার আমি এটাকে সাইডে সরিয়ে নিচ্ছি। দেখুন এভাবে আমি ছাড়িয়ে নিয়েছি কাঁঠালটাকে। এবার আমি পরবর্তী পদ্ধতি দেখিয়ে দিচ্ছি। এখানে আমি একটি বাটি নিয়ে নিয়েছি, দেখুন এর মধ্যে আমি কাঁঠাল রেখে দেব কয়েকদিনের জন্য নর্মাল ফ্রিজে। দেখুন বাটির মধ্যে একটি টিস্যু ছড়িয়ে নিচ্ছি।
বাটিটাকে আগে মুছে নিয়েছি, আগে থেকে টিস্যুটাকে ভালো করে বসিয়ে নিয়েছি। এবার আমি কাঁঠালের কোয়াগুলোকে রেখে দিচ্ছি। খেয়াল করে দেখুন, এটা থেকে কিন্তু আমি বিচিটা বের করব না, এভাবে রেখে দেব। এভাবে রেখে দুই তিন দিনের জন্য নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন। দুই তিন দিন এভাবে রেখে সংরক্ষণ করে খেয়ে নিতে পারেন, কাঁঠালটা নষ্ট হবে না। একে একে আমি কাঁঠালের কোয়াগুলোকে নিয়ে নিচ্ছি। দেখুন, কাঁঠালটা এখানে অনেক বড়, এজন্য একবারে এই কাঁঠালটা খাওয়া কোনোভাবেই সম্ভব হয়নি আমাদের। এজন্য আমি এভাবে সংরক্ষণ করে রাখবো। খাবার নষ্ট হয়ে যাবে এটা আমার একেবারেই পছন্দ না। আর আমি এভাবে সংরক্ষণ করতেছি, এটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম যাতে করে আপনারাও এভাবে সংরক্ষণ করে রাখতে পারেন। দেখেন, একে একে আমি কাঁঠালগুলোকে বক্সে ভরে নিলাম। এবার আমি এই বক্সের উপর থেকে একটা টিস্যু দিয়ে নেব। টিস্যুটা দিয়ে এভাবে দিয়ে নিচ্ছি। দেখুন, ঘুরিয়ে বসিয়ে নিলাম টিস্যুটাকে। এবারে উপর থেকে ঢাকনা দিয়ে আমি ঢেকে দেব। এটা কিন্তু দুই তিন দিন নর্মাল ফ্রিজে রেখে খেতে পারবেন। এটাকে আমি সাইডে রেখে নিচ্ছি। দেখুন, এটা কিন্তু দুই তিন দিনের জন্য নির্দ্বিধায় নর্মাল ফ্রিজে রেখে খাওয়া যাবে। এটাকে আমি সাইডে রেখে নিচ্ছি। আমি চলে যাচ্ছি পরবর্তী পদ্ধতিতে। এখানে আমি দেখুন একটি এখানে আমি জিপার লক একটি ব্যাগ নিয়েছি, পলি ব্যাগ। এটার মধ্যে আমি কাঁঠালটা ভরে নেব। দেখুন, এটার মধ্যে আমি যেটা নেব সেটা ভিতরের কাঁঠালের বীজটাকে বের করে নেব। খেয়াল করে দেখুন, আমি বিচিটা বের করে নিচ্ছি। দেখুন, কাঁঠালটা কতটাই টাটকা বোঝা যাচ্ছে বিচি দেখেই। এটার মধ্যে দিয়ে আমি শ্বাসটাকেও বের করে নিলাম। এভাবে আমি কাঁঠালটাকে রেখে নেব। এটা থেকে বিচিটাকে বের করে একে একে আমি ব্যাগের মধ্যে ভরে নেব। খেয়াল করে দেখুন, এটার মধ্যে কিন্তু আমি কাঁঠালের বিচিটা রাখবো না, শুধু কাঁঠালটাকেই রাখবো। বিচিটাকে আমি বের করে নেব। আমি একে একে ব্যাগের মধ্যে ভরে নিচ্ছি। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে নিয়মিত চ্যানেলের সাথে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই অন করে দিবেন। এতে করে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশন পাবেন সবার আগে। দেখুন, একে একে আমি ভরে নিলাম। এবার আমি জিপার লকটাকে আটকে নেব। দেখুন, যাতে করে ভিতরে বাইরের কোনো বাতাস না ঢুকতে পারে। আমি এভাবে করে নিলাম। দেখুন, খেয়াল করে দেখুন, এভাবে কিন্তু অনেক প্যাকেট কাঁঠাল এভাবে সংরক্ষণ করে রাখা যায়। এটা কিন্তু আমি ডিপ ফ্রিজে রেখে দেব। এবার আমি কাঁঠাল থেকে আরও কিছু কোয়া খুলে নিচ্ছি।
কাঁঠালটা অনেক বড়, এটা একবারে খাওয়া কোনোভাবেই সম্ভব হয়নি আমাদের। এবার আমি দেখুন এখান থেকে বীজটাকে বের করে নিচ্ছি। এই যে কাঁঠালের বিচিটা বের করে নিলাম। এবারে এই যে পাশে যে ভিতরে একটা শ্বাসের মতো থাকে দেখেন, এই যে লাল লাল, এটাকে অবশ্যই ফেলে নিতে হবে। বিচিটার সাথে এটাকেও ফেলে নিতে হবে। এই যে খেয়াল করে এটাকেও ফেলে নেবেন। এই যে এটাকে আমি বের করে সবটারই ফেলে নেব। বিচিটার সাথে এটাকেও ফেলে নিতে হবে। কাঁঠাল সংরক্ষণ করার আমি আরও একটি পদ্ধতি দেখিয়ে দিচ্ছি। এবার আমি এটা কিন্তু বছর জুড়ে সংরক্ষণ করতে পারবেন। দেখুন একে একে আমি বিচিগুলোকে বের করে নিচ্ছি কাঁঠালের। আমার বের করা হয়ে গেছে। এই যে দেখুন সবগুলো বিচি আমি ফেলে নিয়েছি। এবার আমি এটাকে ব্লেন্ডারে নিয়ে নিচ্ছি। দেখুন একে একে আমি পুরো কাঁঠালটাকে ব্লেন্ডারে জারের মধ্যে ভরে নিয়েছি। এবার আমি ব্লেন্ড করে নিয়েছি। দেখুন এরকম ব্লেন্ড করে আমি বক্স এর মধ্যে নিয়ে নিচ্ছি। দেখুন আমি এখানে একটি বক্স ভরে নিলাম। এবার আমি আরও একটি বক্সে নিয়ে নেব। এটা একটু ছোট, আমি এটা ছোট ছোট বক্সেই রাখতে পছন্দ করি, যাতে করে যখন যেটা প্রয়োজন হয় সে অনুযায়ী আমি বের করে নেব। দেখুন আমি দুটি বক্সে ভরে নিলাম। এবার আমি উপর থেকে ঢাকনা আটকিয়ে দিচ্ছি। এই যে এটা কিন্তু আমি ডিপ ফ্রিজে রেখে দেব। এটা কিন্তু বছর জুড়ে খাওয়া যাবে, যে কোনো সময় বের করে পিঠা তৈরি করে নেওয়া যাবে। বাচ্চারা যখন খেতে চাইবে তখন এটা বের করে বড়া পিঠা দিতে পারবেন খুব সহজে। এখন সিজন আছে, কাঁঠাল এখন আর খেতেও ইচ্ছে করে না, কিন্তু যখন থাকবে না তখন কিন্তু কাঁঠাল খুব মন চাইবে যে কাঁঠাল যদি পেতাম আর কাঁঠাল যদি খেতে পারতাম, এরকম মনে হবে। তখন এটা বের করেই আপনারা তৈরি করে নিতে পারবেন। আমি কিন্তু কয়েকটা পদ্ধতি আপনাদের সাথে শেয়ার করলাম। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।